২৭তম ব্যাচ আনসার ব্যাটালিয়নে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। যাদের জন্ম 20/8/2003 সাল হতে 19/8/2007 সালের মধ্যে, শুধু তারাই ২৭তম ব্যাচ আনসার ব্যাটালিয়নে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বয়সটা হিসাব করতে হবে 20/8/2025 তারিখ হতে 18 থেকে 22 বছরের মধ্যে যাদের বয়স, শুধু তারাই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আনসার ব্যাটালিয়নের ২৭তম ব্যাচে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো 20 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত ২৭তম ব্যাচ আনসার ব্যাটালিয়নে আবেদন চলমান থাকবে। এবং পুরুষ প্রার্থীর জন্য আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন প্রয়োজন হবে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে প্রায় 50 কেজি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে প্রায় 48 কেজি। বুকের মাপ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 32 থেকে 34 ইঞ্চির মধ্যে হতে হবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে। চোখের দৃষ্টিশক্তি 6/6 হলে আনসার ব্যাটালিয়নের ২৭তম ব্যাচে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ ২৭তম ব্যাচ আনসার ব্যাটালিয়নে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।